সকালবেলা উঠেই খালি খাই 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 না, শুরু হয়ে গেছে খালি খাওয়া আর খাওয়া।
খেতেই তো আসছি।
খেতে আসছিস তাই বলে খেতে হবে?
কি খেলাম? আমি তো শুধু জলই খেয়ে খেলাম সকালবেলা।
ওই যে আইটেম বানাচ্ছিস, কি খাওয়া যায় কি খাওয়া যায়?
নিম পাতা খাওয়া যায়।
নিম পাতা রস করে খা,
তুই খাবি?
দে আমার বোতলে ভরে দে, এক বোতল দে, ক্লাসে নিয়ে যাই। Good morning everyone, welcome back to my channel Tiny vlog.
যদি
এখন বাজে 7টা। আজকে 6 দিন মানে শুক্রবার থেকে এই গরমটা পড়েছে, ঘাম প্যাচ প্যাচ আঠা আঠা গরম, মানুষ পাগল হয়ে যাচ্ছে এই গরমে।
হ্যাঁ গো,
বৃষ্টি না হলে এই গরমটা যাবে না।
বৃষ্টি হবে এখন, বৃষ্টির কথা বলছে না তো।
এই গরমের মধ্যে সকালবেলা কাজ বাজ করা মানে বাসন মাজলাম, এক গাদা বাসন, উঠোন ঝাড় দিলাম, স্নান করে আসলাম, যা মুখ টুখ ধুয়ে আয় ফেস ওয়াশ দিয়ে ভালো করে। এই নে ডিম অমলেট করবে।
নোংরা মা কানে কি নোংরা, মিতনি
কোথায়? ভিতরে? আটা আমি তো পরিষ্কার করি রোজ, তাহলে বাড়ি আসি তারপরে।
আসিস।
টাটা। দুজনে মারামারি ঝগড়াঝাটি করবি না, দুজনে মারামারি ঝগড়াঝাটি করবি না।
হ্যাঁ
এই জাস্ট বেরোলাম, 7:50 বাজে। ওই দাঁড়িয়ে আছে পেছনে।
এই যে বগুড়া থেকে ট্রেন ছাড়লো, আর আজকে এমন পরিস্থিতি, ট্রেন ধরেছি, আমিও প্ল্যাটফর্মে ঢুকছি, ট্রেনও ঢুকছে একসাথে।
8:24 বাজে, রানাঘাটে পৌঁছলাম। সব লালগোলা ট্রেনের ভিড় এক নম্বরে। বনগাঁর অ্যানাউন্স হলো জাস্ট।
8:34 এই রানাঘাট থেকে বনগাঁ লোকালটা জাস্ট ছাড়লো।
বাবা, বাইরে রোদটা কি পুরো খা খা রোদ। এই গোপালনগরে ঢুকছে। স্টেশন থেকে বেরিয়ে টোটোয় উঠলাম। আজকে পুরো খা খা রোদ। খুব বড় সড়ো একটা চ্যালেঞ্জ চলছে এখানে, এই যে
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, বারবার হাঁটছে, বারবার ট্রাই করছে।
আরে একবারে সাকসেস পেয়েছে, চলে গেল।
ভালো মেয়ে। আমাদের দ্বারা হবে না, কাপড় মোটা হয়ে গেছে, আমার হচ্ছে না ভালো।
এইসব কাপড়ে ভালো হয়, সুতির থেকে এইসব কাপড়ে।
প্রচুর তেল তেলে, এ তো খুব বেশি তেল তেলে না। আমারটা
পুরো একটা শাড়ি ধরে নিয়ে আসবে।
পুরো তেল তেলে আনলে আবার কি?
অনলাইনে একটা শাড়ি অর্ডার করেছে, পুরো গামছা দিয়েছে তেল তেলে, ওটা নিয়ে আসতে হবে।
আরে পুরো তেল তেলে হলে আবার কি হবে জানো?
অন্য ডিজাইনগুলো হবে না এই, হ্যাঁ মানে এই ডিজাইন কটা করার জন্যই ওইটু
ফসকে যাবে, আর ইয়ে সুতো
এরকম
দরকার।
বেরিয়ে যাবে, সুতো বেরিয়ে যাবে, তাই না?
শাড়ি আছে, নিয়ে আসবো, এই শাড়ি নিয়ে আসবো।
পুরোনো ব্যাচে সবাই এসছে, ওদের এক্সামের ডেট ফেলবে, তাই ফোন করে করে সবাইকে ডেকেছি। কখন মিটিং হবে, কখন এক্সামের ডেট ফেলবে ঠিক নেই। কি করব, ক্লাস নেব?
বলছি কি, ও কথা পড়ান তাহলে কেউ পারবে না।
আমি বোর্ডে লিখে দিই আর তোমরা দেখে দেখে লেখো। ওরও ক্লাস পুরো জমজমাট আজকে। কত লোক এসছে, লাস্ট কবে এত লোক এসছে তার কোনো ঠিক নেই।
এখন বাজে 3:10। এই ক্লাস থেকে বেরিয়ে টোটোয় উঠলাম, আর বাইরের অবস্থাটা ঠিক এরকম, মনে হচ্ছে যেন সব পুড়ছে। যে সামান্য একটু প্রোটেকশন লাগিয়ে নিলাম।
আজকে রোদের মানে অন্যরকম বিভৎসতা, বিভৎস। আজকে পুরোনো ব্যাচে সবাইকে ডাকা হয়েছিল, ওদের এক্সামের ডেট ঠিক হলো, সামনে সোমবার 28 তারিখ ডেট ঠিক করলাম, তো সেই জন্যই সবাইকে ডাকা হয়েছিল। এখন বাজে 3:15, এই গোপালনগর স্টেশনে ঢুকছি। এখান থেকে 3:31-এ একটা ট্রেন, ওটায় গিয়ে তো সেই রানাঘাটে 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। রানাঘাট থেকে আবার 5:25-এ, তার আগে ট্রেন নেই। প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, খা খা করছে, একটা মানুষও নেই সামনের দিকে।
গোপালনগর থেকে ট্রেনে উঠে রানাঘাটে পৌঁছালাম 4:10-এর দিকে। তারপরে রানাঘাটে 1 ঘন্টা 15 মিনিট মতো দাঁড়িয়ে থাকার পরে এই ট্রেন ঢুকলো লালগোলা থেকে গেদে। তো এটা ছাড়লো রানাঘাট থেকে 5:25-এ। তো রানাঘাট ছেড়ে একটা স্টেশন পেরিয়ে এসছে বঙ্কিমনগর, আর এই এখন ঢুকলো পাঁচবেড়িয়া।
পাঁচবেড়িয়া ঢুকলো। আমি বাড়িতে পৌঁছলাম 6টার সময়, বের করে দিচ্ছে আমাকে বাড়ির থেকে, ঢুকতে দিচ্ছে না।
ওরে
হ্যাঁ, সিরিয়াল দেখছি না, সিরিয়াল।
টিভিটা চালা।
অ্যাসিডিটির কারণে দুনিয়া ওয়েট করবে কি? তাড়াতাড়ি আরামের জন্য শুধু ইনো।
আমার কানের অপারেশন হচ্ছে, দেখি ও কি খাজানা খুঁজে পায় রে বাবা, লাগে রে।
ইনো কাজ শুরু করে মাত্র 6 সেকেন্ডে। ইনো অন, অ্যাসিডিটি গন।
কিছুই পাবি না তুই, ভুলভাল জিনিস দেখছিস চোখে।
আপনি যতই অফ সেন্টার
ও বাড়িতে এসে ফ্রেশ হলাম 7টার দিকে, তারপরে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন বাজে 9:20।
না,
এখন যাবো খেতে।
জল খেয়ে।
আজ বুধবার, তাও যে মাছ হয়েছে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে, মা খাবে না আর কি। আর মায়ের জন্য এই যে পটল ভাজা, গাছের আম দিয়ে টক ডাল। কয়টা আম পারছিলি? কয়টা আম পারছিলি?
Yes.
হ্যাঁ, দুটো। ওই দেয়ালের উপর উঠে কি দিয়ে পারলি?
I দিয়ে হবে।
লাঠি দিয়ে? হাত দিয়ে? কত বড় বড় ছিল।
না, ভালো একটা
ব্যথা লাগবে, ব্যথা লাগবে।
একটাই বেশি মজা লাগছে আমি।
খেতে খেতে আজ এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। Good night.